নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে। রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
ये तो भागो वोट चोर, सब इधर वोट चोर है, वोट चोर। वोट दे चोरी करके जीतता है। दम है तब लिया नहीं जीतो ना, कितना दम देखेगा, कहाँ लिएगा इधर? दम है तो बोलो, ये बात बोलो, ये बात कितना बोलेगा? बात नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়ির সারা সব জায়গায় কাচ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
গাড়ি পাথর মারার অ্যাটাক
আরে ঠিক ঠিক করছো, ঠিক করছো তুমি, এটা বুদ্ধিমানের কাজ করছো, এটা লাগানোই দরকার ছিল। থাক।
এই যে পায়ে লেগেছে, প্রচুর অনেক জায়গায় লেগেছে,
তোমার মাথায় বুদ্ধি আছে গো।
এই দিলীপ ঘোষকে নিয়ে
হাত এখানে ফুলে যাচ্ছে।
দিলীপ ঘোষকে নিয়ে না।
আলিপুরদুয়ারে।
খুবই নিন্দাজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। যখন আজকে আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় শমীকদার নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের লিডাররা যখন উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় মানুষকে যখন সহযোগিতার জন্য সেখানে পৌঁছেছেন, তখন সেখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী, গুন্ডা বাহিনী, জেহাদিরা তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। ইমিডিয়েট এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই যে সকল জেহাদি গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। বিজেপি কিন্তু হাতে হাত রেখে বসে থাকবে না। বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কাছে পৌঁছেছে এবং তাদের সহযোগিতা করার ব্যবস্থা করছে। এভাবে আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। দিদিমণি কালকে কলকাতায় নাচছিলেন সেখানে কার্নিভালে, কিন্তু তিনি আসেননি। কিন্তু আমাদের রাজ্য সভাপতি, আমাদের আদিবাসী নেতৃত্বরা, আমাদের লোকাল নেতৃত্ব সেখানে পৌঁছে গিয়েছেন। এতে ভীত সন্ত্রস্ত হয়েছে তৃণমূল এবং তাই তারা আক্রমণের পথ বেছে নিয়েছে। আমাদের নেতৃত্ব সেখানে পৌঁছে তাদের উপরে মাথা ফাটিয়ে দিয়েছে, চৌচির করে মেরে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এক একজনকে। এর চেয়ে লজ্জাজনক ঘটনা হতে পারে না। আমরা ধিক্কার জানাই এই তৃণমূল, এই জিহাদি সরকারকে, যারা এরকম করে মানুষের পাশে দাঁড়াতে গেলে বিজেপি নেতৃত্বের উপরে আক্রমণ করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।